নাম কি রে তোর?
মন্তাজ মিয়া।
গ্রামের মানুষদের এই এক অদ্ভুত ব্যাপার, কোন ঘটনা যে গুরুত্বপূর্ণ কোনটা তুচ্ছ তা এরা বুঝতে পারে না। কলমাকান্দা এখান থেকে ২১ মাইল। এই দীর্ঘ পথ একটি গর্ভবতী মহিলা পায়ে হেঁটে চলে এলো। ডাক্তার আনার কিছুক্ষণের মধ্যেই মন্তাজ মিয়া মারা গেল।
তোমরা করছো কি? মন্তাজ বাইচ্চা আছে, কবর খুঁড়া তার বাই করো।
বাইচা আছে বুঝলা কেমনে?
আচ্ছা মন্তাজ, কবরে তুই জেগে উঠেছিলি মনে আছে?
আছে।
যখন জেগে উঠলি তখন ভয় পেয়েছিলি?
না।
কেন? মন্তাজ চুপ করে রইল।
Tasweeq Audio Book.
আপনারা কি জানেন কবরের ভেতরটা কেমন? কবরের ভেতরে গন্ধটা কেমন? আমি এই প্রশ্নগুলোর উত্তর পেয়েছিলাম একজন শিশুর কাছ থেকে। আজ আপনারা সেই গল্পটি শুনতে যাচ্ছেন। আপনারা শুনছেন হুমায়ূন আহমেদের লেখা ছায়াসঙ্গী, Tasweeq অডিও বুকে। প্রতি বছর শীতের ছুটির সময় ভাবি কিছুদিন গ্রামে কাটিয়ে আসব, দলবল সঙ্গে করে নিয়ে যাব, হইচই করা যাবে। আমার বাচ্চারা কখনো গ্রাম দেখেনি, তারা খুশি হবে, পুকুরে ঝাপাঝাপি করবে। শাপলা ফুল যে শুধু মতিঝিলের সামনেই ফোটে না, অন্য জায়গাতেও ফোটে, তাও স্বচক্ষে দেখবে। আমার বেশিরভাগ পরিকল্পনাই শেষ পর্যন্ত কাজে লাগাতে পারি না। এটা কেমন করে জানি কাজে লেগে গেল। একদিন সত্যি সত্যিই রওনা হলাম। আমাদের গ্রামটাকে অজপাড়াগা বললেও সম্মান দেখানো হয়। যোগাযোগ ব্যবস্থার এমন সুন্দর সময়েও সেখানে পৌঁছতে হয় গরুর গাড়িতে। বর্ষার সময় আবার নৌকা। তবে মাঝখানে একটা হাওর পড়ে বলে সেই যাত্রা অগস্ত্য যাত্রার মতো লাগে। অনেকদিন পর গ্রামে গিয়ে ভালো লাগলো। দেখলাম আমার বাচ্চাদের আনন্দবর্ধনের সব ব্যবস্থাই নেওয়া হয়েছে।
কোথা থেকে যেন একটা হাড় জিরজিরে ঘোড়া জোগাড় করা হয়েছে। এই ঘোড়া নড়াচড়া করে না, এক জায়গায় দাঁড়িয়ে থাকে। খুব বেশি বিরক্ত হলে দীর্ঘ নিঃশ্বাসের মতো একটা শব্দ করে এবং লেজটা নাড়ে। বাচ্চারা এত বড় জীবন্ত খেলনা পেয়ে মহা খুশি। দু তিনজন একসঙ্গে ঘোড়ার পিঠে উঠে বসে থাকে। তাদের অসংখ্য বন্ধুবান্ধবও জুটে গেল। যেখানেই যায় তাদের সঙ্গে গোটা 50 ছেলেপুলে থাকে। আমার বাচ্চারা যা করে তাতেই তারা চমৎকৃত হয়। আমার বাচ্চারা নিজেদের বিপুল জনপ্রিয়তায় অভিভূত। তারা তাদের যাবতীয় প্রতিভা দেখাতে শুরু করল। কেউ কবিতা বলছে, কেউ গান, কেউ ছড়া। আমি একগাদা বই সঙ্গে করে নিয়েছিলাম। আমার পরিকল্পনা পুরোপুরি বিশ্রাম নেওয়া, শুয়ে বসে বই পড়া, খুব বেশি ইচ্ছে করলে খাতা কলম নিয়ে বসা। একটা উপন্যাস অর্ধেকের মতো লিখেছিলাম, বাকিটা কিছুতেই লিখতে ইচ্ছে করছিল না। পাণ্ডুলিপি সঙ্গে নিয়ে এসেছি, নতুন পরিবেশে যদি লিখতে ইচ্ছা করে আর কি। প্রথম কিছুদিন বই বা লেখা কোনোটা নিয়েই বসা গেল না। সারাক্ষণই লোকজন আসছে। তারা অত্যন্ত গম্ভীর গলায় নানান জটিল বিষয় নিয়ে আলোচনা করায় উৎসাহী। এসেই বলবে, দেশের অবস্থাটা কি কম দেহি ছোট মিয়া, বড়ই চিন্তাযুক্ত আছি। দেশে রইলটা কি কম তো, কি দেশ ছিল আর কি হইল। দিন পাঁচেক পর সবাই বুঝে গেল দেশ সম্পর্কে আমি কিছুই জানি না, গল্পগুজবও তেমন করতে পারি না। তারা আমাকে রেহাই দিল, আমি হাত ছেড়ে বাঁচলাম। গ্রামের নতুন পরিবেশের কারণেই হোক বা অন্য কোনো কারণেই হোক, আমি লেখালেখির প্রতি প্রবল আগ্রহ বোধ করলাম। অসমাপ্ত পাণ্ডুলিপি নিয়ে বসলাম। সারাদিন লেখালেখি কাটাকুটি করি। সন্ধ্যায় স্ত্রীকে সঙ্গে করে বেড়াতে বের হই। চমৎকার লাগে। প্রায় রাতেই একজন দুজন করে গাতক আসে। এরা জোছনা ভেজা উঠানে বসে চমৎকার গান ধরে। সময়টা চমৎকার কাটতে লাগল। লেখার ব্যাপারে আগ্রহ বাড়তেই লাগল। সারাদিনই লিখি। এক দুপুরের কথা, এক মনে লিখছি। জানালার ওপাশে খুঁট করে শব্দ হলো। তাকিয়ে দেখি খালি গায়ে রোগা মতো 10-11 বছরের একটা ছেলে গভীর আগ্রহে আমার দিকে তাকিয়ে আছে। ওকে আগেই দেখেছি।
জানালার ওপাশ থেকে গভীর কৌতূহলে সে আমাকে দেখে, চোখে চোখ পড়লেই পালিয়ে যায়। আজ পালালো না। আমি বললাম, কি রে? সে মাথাটা চট করে নামিয়ে ফেলল। আমি বললাম, চলে গেলি নাকি? ও আড়াল থেকে বলল,
না।
নাম কি রে তোর?
মন্তাজ মিয়া।
আয় ভেতরে আয়। আর কোনো কথাবার্তা হলো না। আমি লেখায় ডুবে গেলাম। ঘুঘু ডাকা শান্ত দুপুরে লেখালেখির আনন্দই অন্যরকম। মন্তাজ মিয়ার কথা ভুলে গেলাম। পরদিন আবার এই ব্যাপার। জানালার ওপাশে মন্তাজ মিয়া বড় বড় কৌতূহলী চোখে তাকিয়ে আছে। আমি বললাম, কি ব্যাপার মন্তাজ মিয়া, আয় ভেতরে। সে ভেতরে ঢুকল। আমি বললাম, থাকিস কোথায়? উত্তরে পোকা খাওয়া দাঁত বের করে হাসল। স্কুলে যাস না? আবার হাসি। আমি খাতা থেকে একটা সাদা কাগজ ছিঁড়ে তার হাতে দিলাম। সে তার এই বিরল সৌভাগ্যে অভিভূত হয়ে গেল। কি করবে বুঝতে পারছে না। কাগজটার গন্ধ শুকল। গালের উপর অনেকক্ষণ চেপে রেখে উল্কার বেগে বেরিয়ে গেল। রাতে খেতে খেতে আমার ছোট চাচা বললেন,
মমতাজ হারামজাদা তোমার কাছে নাকি আসে? আসলে একটা চোর দিয়ে বিদায় করবা।
কেন?
বিরাট চোর, যাই দেখে তুলে নিয়ে যায়, ত্রিসীমানায় ঘেঁষতে দেবা না। দুই দিন পর পর মার খায়, তাতেও হুঁশ হয় না। তোমার এখানে এসে করে কি?
কিছুই করে না।
চুরির সন্ধানে আছে, কে জানে এর মধ্যে হয়তো তোমার কলম টলম নিয়ে নিয়েছে।
না, কিছু নেয়নি।
ভালো করে খুঁজে টুজে দেখো, কিছুই বলা যায় না। ওই ছেলের ঘটনা আছে,
কি ঘটনা?
আছে একটা ঘটনা, বলবো না এক সময়।
পরদিন সকালে যথারীতি লেখালেখি শুরু করেছি। হইচই শুনে বের হয়ে এলাম। অবাক হয়ে দেখি মন্তাজ মিয়াকে তিন চারজন চ্যাংডোলা করে নিয়ে এসেছে। ছেলেটা ফোপাচ্ছে, বোঝাই যাচ্ছে প্রচণ্ড মার খেয়েছে, ঠোঁট ফেটে রক্ত পড়ছে, একদিকে গাল ফুলে আছে। আমি বললাম, কি ব্যাপার? শাস্তিদাতাদের একজন বলল,
দেখেন তো ভাই, কলমটা আপনার কি না? মন্তাজ হারামজাদার কাছে ছিল।
দেখলাম কলমটা আমারই, 4-5 টাকা দামের বল পয়েন্ট। এমন কোনো মহার্ঘ বস্তু নয়, আমার কাছে চাইলেই দিয়ে দিতাম। চুরি করার প্রয়োজন ছিল না। মনটা একটু খারাপই হলো।
বাচ্চা বয়সে ছেলেটা এমন চুরি শিখল কেন? বড় হয়ে এ কি করবে?
ভাই সাব, কলমটা কি আপনার?
হ্যাঁ, তবে আমি এটা ওকে দিয়েছি। আপনারা ওকে ছেড়ে দিন। বাচ্চা ছেলে এত মারধর করছেন কেন বলেন তো? মারধর করার আগে আমাকে জিজ্ঞেস করে নেবেন না? শাস্তিদাতা নির্বিকার ভঙ্গিতে বলল।
এই মাইরে ওর কিচ্ছু হয় না, এইডা ওর কাছে পানি ভাত। মাইর না খাইলে ওর পেটের ভাত হজম হয় না।
মন্তাজ মিয়া বিস্মিত চোখে আমাকে দেখছে। তাকে দেখেই মনে হলো সে তার ক্ষুদ্র জীবনে এই প্রথম একজনকে দেখছে যে চুরি করার পরও তাকে চোর বলেনি। মন্তাজ মিয়া নিঃশব্দে বাকি দিনটা জানালার ওপাশে বসে রইল। অন্যদিন তার সঙ্গে দু একটা কথাবার্তা বলি, আজ একটা কথাও বলা হলো না। মেজাজ খারাপ হয়েছিল। এই বয়সে একটা ছেলে চুরি শিখবে কেন? মন্তাজ মিয়ার যে একটা বিশেষ ঘটনা আছে তা জানলাম আমার ছোট চাচির কাছে। চুরির ঘটনারও দুদিন পর। গ্রামের মানুষদের এই এক অদ্ভুত ব্যাপার, কোন ঘটনা যে গুরুত্বপূর্ণ কোনটা তুচ্ছ তা এরা বুঝতে পারে না। মন্তাজ মিয়ার জীবনে এত বড় একটা ব্যাপার কেউ আমাকে এতদিন বলেনি, অথচ তুচ্ছ সব বিষয় অনেকবার শোনা হয়ে গেছে। মন্তাজ মিয়ার ঘটনাটা এই: ৩ বছর আগে কার্তিক মাসের মাঝামাঝি মন্তাজ মিয়া দুপুরে প্রবল জ্বর নিয়ে বাড়ি ফেরে। সেই জ্বরের প্রকোপ এতই বেশি ছিল যে শেষ পর্যন্ত মন্তাজ মিয়ার হতদরিদ্র বাবা একজন ডাক্তারও নিয়ে এলেন। ডাক্তার আনার কিছুক্ষণের মধ্যেই মন্তাজ মিয়া মারা গেল। গ্রামে জন্ম এবং মৃত্যু দুটাই কেমন বেশ স্বাভাবিকভাবে গ্রহণ করা হয়। মন্তাজ মিয়ার মা কিছুক্ষণ চিৎকার করে কাঁদল। তার বাবাও খানিকক্ষণ আমার পুত কই গেল রে বলে চেঁচিয়ে স্বাভাবিক হয়ে গেল। বেঁচে থাকার প্রবল সংগ্রামে তাদের লেগে থাকতে হয়। পুত্রশোকে কাতর হলে চলে না। মরা মানুষ যত তাড়াতাড়ি কবর দিয়ে দেওয়া হয় ততই নাকি সোয়াব, এবং কবর দিতে হয় দিনের আলো থাকতে থাকতে। কাজেই জুম্মা ঘরের পাশে বাদ আসর মন্তাজ মিয়ার কবর হয়ে গেল। সব কিছুই খুব স্বাভাবিকভাবে হলো। অস্বাভাবিক ব্যাপারটা শুরু হলো দুপুর রাতের পর, যখন মন্তাজ মিয়ার বড় বোন রহিমা কলমাকান্দা থেকে উপস্থিত হল।
কলমাকান্দা এখান থেকে ২১ মাইল। এই দীর্ঘ পথ একটি গর্ভবতী মহিলা পায়ে হেঁটে চলে এলো এবং বাড়িতে পা দিয়ে চেঁচিয়ে বলল,
তোমরা করছো কি? মন্তাজ বাইচা আছে, কবর করে তার বাই করো, দিরং করবা না।
বলাই বাহুল্য, কেউ তাকে পাত্তা দিল না। শোকে দুঃখে মানুষের মাথা খারাপ হয়ে যায়। কবর দিয়ে দেওয়ার পর নিকট আত্মীয় স্বজনরা সবসময় বলে, ও মরে নাই। কিন্তু মন্তাজ মিয়ার বোন রহিমা এই ব্যাপারটা নিয়ে এতই হইচই শুরু করল যে সবাই বাধ্য হয়ে মৌলানা সাহেবকে ডেকে আনতে গেল। রহিমা মৌলানা সাহেবের পায়ে গিয়ে পড়ল, কাঁদতে কাঁদতে বলল,
মন্তাজ বাইচা আছে, আপনি ওরে বাঁচান, আপনি না বললে কবর খুঁড়ব না। আপনি রাজি না হওয়া পর্যন্ত আমি আপনার পাও ছাড়তাম না।
মৌলানা সাহেব অনেক চেষ্টা করেও রহিমাকে ঝেড়ে ফেলতে পারলেন না। রহিমা বজ্র আটুনিতে পা ধরে বসে রইল। মৌলানা সাহেব বিরক্ত হয়ে বললেন,
বাইচা আছে বুঝলা কেমনে?
আমি জানি।
গ্রামের মৌলানারা কঠিন হৃদয়ের হয় বলে আমাদের একটা ধারণা আছে। এই ধারণা সত্য নয়। মৌলানা সাহেব বললেন,
প্রয়োজনে কবর দ্বিতীয়বার খোঁড়া জায়েজ আছে। এই মেয়ের মনের শান্তির জন্য এটা করাই যায়। হাদিস শরীফে আছে।
কবর খোঁড়া হলো। ভয়াবহ দৃশ্য। মন্তাজ মিয়া কবরের গায়ে হেলান দিয়ে বসে আছে, পিটপিট করে তাকাচ্ছে। হঠাৎ চোখে প্রবল আলো পড়ায় চোখ মেলতে কষ্ট হচ্ছে। কাফনের কাপড়ের এক খণ্ড লুঙ্গির মতো পেঁচিয়ে পড়া, অন্য দুটি খণ্ড সুন্দর করে ভাঁজ করা। অসংখ্য মানুষ জমা হয়ে আছে। এই অবিশ্বাস্য দৃশ্য দেখে কারো মুখে কোনো কথাও সরল না। মৌলানা সাহেব বললেন,
কি রে মন্তাজ?
মন্তাজ মৃদুস্বরে বলল,
পিয়াস লাগছে।
মৌলানা সাহেব হাত বাড়িয়ে তাকে কবর থেকে তুললেন। এই হচ্ছে মন্তাজ মিয়ার গল্প। আমি আমার এই জীবনে অদ্ভুত গল্প অনেক শুনেছি, এরকম কখনো শুনিনি। ছোট চাচাকে বললাম, মন্তাজ তারপর কিছু বলেনি? অন্ধকার কবরে জ্ঞান ফিরবার পর কি দেখলো না দেখলো এসব
না, কিচ্ছু কয় না। হারামজাদা বিরাট বজ্জাত।
জিজ্ঞেস করেননি কিছু?
কতজনে কত জিজ্ঞাসা করছে। এক সাংবাদিক আসছিল, ছবি তুললো, কত কথা জিজ্ঞাসা করলো, একটা শব্দও করে না। হারামজাদা বদের হাড্ডি।
একজন কবর থেকে ফিরে এসেছে, লোকজন তাকে কি ভয়টয় পেত না?
প্রথম প্রথম পাইতো, তারপর আর না। আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার কেরামতি আমরা সামান্য মানুষকে বুঝবো কও?
তা তো বটেই। আপনারা তার বোন রহিমাকে জিজ্ঞেস করেননি সে কি করে বুঝতে পারল মমতাজ বেঁচে আছে?
জিজ্ঞেস করার কিছু নাই, এইটাও তোমার আল্লাহর কুদরত, ওনার কেরামতি।
ধর্মকর্ম করুক বা না করুক, গ্রামের মানুষদের আল্লাহ তালার কুদরত এবং কেরামতির উপর অসীম ভক্তি। গ্রামের মানুষদের চরিত্রে চমৎকার সব দিক আছে। অতি তুচ্ছ ঘটনা নিয়ে এরা প্রচুর মাতামাতি করে, আবার অনেক বড় ঘটনা হজম করে যায়। দার্শনিকদের মতো গলায় বলে, আল্লাহর কুদরত। আমি ছোট চাচাকে বললাম, রহিমাকে একটু খবর দিয়ে আনানো যায় না?
কেন?
কথা বলতাম, আর কিছুই না।
খবর দেওয়ার দরকার নাই, এমনি আসবো।
এমনিতেই আসবে মানে?
তুমি পোলাপান নিয়ে আসছো, চারদিকে খবর গেছে, এই গ্রামের যত মেয়ের বিয়া হয়েছে সব এখন নাই ওর আসবো, এইটাই নিয়ম।
আমি অবাকই হলাম। সত্যি সত্যি এটাই নাকি নিয়ম? গ্রামের কোনো বিশিষ্ট মানুষ আসা উপলক্ষে গ্রামের সব মেয়ে নায়র আসবে। বাপের দেশের আসার এটা তাদের একটা সুযোগ। এই সুযোগ তারা নষ্ট করবে না। আমি আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলাম, কেউ কি এসেছে?
আসবো না মানে? গ্রামের একটা নিয়ম শৃঙ্খলা আছে না।
চাচা, একটা জিনিস একটু খেয়াল রাখবেন, আমাদের আসা উপলক্ষে যেসব মেয়ে নায়র আসবে তাদের প্রত্যেককে যেন একটা করে দামি শাড়ি দেওয়া হয় আর একদিন খুব যত্ন করে দাওয়াত খাওয়ানো হয়। ছোট চাচা এটা পছন্দ করলেন না, তবে তার রাজি না হয়েও কোনো উপায় ছিল না। আমাদের জমি জমা তিনি দীর্ঘদিন ধরে ভোগ দখল করছেন। গ্রামের নিয়ম মতো একসময় রহিমাও এলো, সঙ্গে চারটি ছোট ছেলে মেয়ে। হতদরিদ্র অবস্থা। স্বামীর বাড়ি থেকে সে আমার জন্য দুটা ডালিম নিয়ে এসেছে। আমার স্ত্রী তাকে খুব যত্ন করে খাওয়ালো। খাওয়ার শেষে তাকে শাড়িটি দেওয়া হলো। মেয়েটি অভিভূত হয়ে গেল। এরকম একটা উপহার বোধহয় তার কল্পনাতেও ছিল না। তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগল। আমি তাকে আমার ঘরে ডেকে নিলাম। কোমল গলায় বললাম, কেমন আছো রহিমা?
ভালো আছি ভাইজান।
শাড়ি পছন্দ হয়েছে?
পছন্দ হইব না কি কোন ভাইজান, এত দামি জিনিস কি আমরা কোনোদিন চোখে দেখছি?
তোমার ভাইয়ের ব্যাপারটা জানতে চাচ্ছিলাম। তুমি কি করে বুঝলে তোমার ভাই বেঁচে আছে? রহিমা অনেকটা সময় চুপ করে থেকে বলল,
কি করে বুঝলাম আমি নিজেও জানি না ভাইজান।
মৃত্যুর খবর শুই না দৌড়াইতে দৌড়াইতে আসছি। বাড়ির উঠানে পাও দিতেই মনে হইল মমতাজ বাইচা আছে।
কি জন্যে মনে হলো?
আমি জানি না ভাইজান, এমনি মনে হইল।
এই রকম কি তোমার আগেও হয়েছে? মানে কোনো ঘটনা আগে থেকে কি তুমি বলতে পারো? মানে যে কোনো ঘটনা আর কি।
জি না।
মমতাজ তোমাকে কিছু বলেনি? জ্ঞান ফিরলে সে কি দেখল বা তার কি মনে হলো
জি না।
জিজ্ঞেস করনি?
করছি, হারামজাদা কোনো কথা কয় না।
রহিমা আরও খানিকক্ষণ বসে পান টান খেয়ে চলে গেল। আমার টানা লেখালেখিতে ছেদ পড়ল, কিছুতেই আর লিখতে পারি না। সবসময় মনে হয় বাচ্চা একটি ছেলে কবরের বিকট অন্ধকারে জেগে উঠে কি ভাবল, কি দেখল, তখন তার মনের অনুভূতি কেমন ছিল। মমতাজ মিয়াকে জিজ্ঞেস করতে ইচ্ছে করে। আমার মনে হয় জিজ্ঞেস করাটা ঠিক হবে না। সবসময় মনে হয় একটি ছেলেকে ভয় স্মৃতি মনে করিয়ে দেওয়াটা অন্যায় কাজ। এই ছেলে নিশ্চয়ই প্রাণপণে এটা ভুলে যাওয়ার চেষ্টা করছে, ভুলতে চেষ্টা করছে বলেই কাউকে কিছু বলতে চায় না। তবু একদিন কৌতূহলের কাছে পরাজিত হলাম। দুপুরবেলা গল্পের বই নিয়ে বসেছি। পাড়াগায়ের ঝিম ধরা দুপুর, একটু যেন ঘুম ঘুম আসছে। জানালার বাইরে খুট করে শব্দ হলো। তাকিয়ে দেখি মমতাজ। আমি বললাম, কি খবর রে মমতাজ?
ভালো।
তোর বোন আছে না চলে গেছে?
গেছে গা।
আয় ভেতরে আয়। মমতাজ ভেতরে চলে এলো। আমার সঙ্গে তার ব্যবহার এখন অনেক স্বাভাবিক। প্রায় খানিকটা গল্পগুজব হয়। মনে হয় আমাকে দেখে সে খানিকটা পছন্দও করে। এইসব ছেলে ভালোবাসার খুব কাঙ্গাল হয়। অল্প কিছু মিষ্টি কথা, সামান্য একটু আদর, এতেই এরা অভিভূত হয়ে যায়। এই ক্ষেত্রে তাই ঘটেছে বলে আমার ধারণা। মমতাজ এসে খাটের এক প্রান্তে বসল। আরে আরে আমাকে দেখতে লাগলো। আমি বললাম, তোর সঙ্গে কয়েকটা কথা বলি, কেমন?
আচ্ছা।
ঠিকমতো জবাব দিবি তো?
হ।
আচ্ছা মমতাজ, কবরে তুই জেগে উঠেছিলি মনে আছে?
আছে।
যখন জেগে উঠলি তখন ভয় পেয়েছিলি?
না।
কেন? মমতাজ চুপ করে রইল, আমার দিক থেকে অন্যদিকে চোখ ফিরিয়ে নিল। আমি বললাম, ভেতরে কি দেখেছিলি? চারদিকে অন্ধকার?
হ।
কেমন অন্ধকার? মন্তাজ এবারও জবাব দিল না। মনে হচ্ছে সে বিরক্ত হচ্ছে। আমি বললাম, কবর তো খুব অন্ধকার, তবু ভয় লাগল না?
আরেকজন সাথে ছিল।
আমি চমকে উঠে বললাম, আরেকজন ছিল মানে? আরেকজন কে ছিল?
চিনি না, আন্দাইরে কিছু দেখা যায় না।
ছেলে না মেয়ে?
চিনি না।
সে কি করল?
আমারে আদর করলো আর কইলো কোনো ভয় নাই।
কিভাবে আদর করলো তোকে?
মনে নাই।
কি কি কথা বলল সেটা মনে আছে?
মজার মজার কথা, খালি হাসি পায়।
বলতে বলতে মন্তাজ মিয়া ফিক করে হেসে ফেলল। আমি বললাম, কিরকম মজার কথা, দু একটা বল তো শুনি।
মনে নাই।
তোর কি কিছুই মনে নেই?
না।
সে কে এটা কি বলেছে?
জি না।
ভালো করে ভেবে টেবে বলতো, এমন কোনো বিশেষ কিছু কি মনে পড়ে?
ওনার শরীরে শ্যাওলার মতো গন্ধ ছিল।
আর কিছু? মন্তাজ মিয়া চুপ করে রইল। ভালো করে ভেবে টেবে বলতো, কিছুই কি তোর মনে নেই? মন্তাজ মিয়া অনেকক্ষণ চুপ করে থেকে বলল,
একটা কথা মনে আছে।
সেটা কি?
বলতাম না, কথাটা গোপন।
বলবি না কেন? মন্তাজ জবাব দিল না। বল মন্তাজ, আমার খুব জানতে ইচ্ছে করছে। মন্তাজ উঠে চলে গেল। এই তার সঙ্গে আমার শেষ দেখা। বাকি যে কদিন গ্রামে ছিলাম সে কোনোদিন আমার কাছে আসেনি। লোক পাঠিয়ে খবর দিয়েছি, তবুও আসেনি। কয়েকবার নিজেই গেলাম, দূর থেকে দেখতে পেয়ে সে পালিয়ে গেল। আমি আর চেষ্টা করলাম না। কিছু রহস্য সে তার নিজের কাছে রাখতে চায়, রাখুক, এটা তার অধিকার। এই অধিকার অনেক কষ্টে সে অর্জন করেছে। শ্যাওলাগন্ধি সেই ছায়াসঙ্গীর কথা আমরা যদি কিছু নাও জানি, তাতে কিছু যাবে আসবে না।